আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। হ্যাঁ, ঠিক ভাবছেন, এটা একটা পুডিংরেসিপি। আর এই পুডিংটা করেছি ছানা থেকে, দুধের যে ছানাটা হয় সেটা থেকে। আমার আধা কেজি দুধের ছানা হয়ে গিয়েছিল, কি করব ভাবছিলাম, তখনই মাথায় এলো যে একটা পুডিং করে নিই, আর আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য চলে আসলাম। আমি এখানে একটা সসপ্যানের মধ্যে দিয়ে নিলাম সামান্য পরিমাণে সয়াবিন তেল। আপনারা এখানে ঘিও দিতে পারেন যদি বাসায় ঘি থাকে। আর দিয়ে দিচ্ছি চিনি, এখানে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি আমি। চিনিটাকে এইরকম করে চুলার আঁচটা কমিয়ে নিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনির ক্যারামেল তৈরি করার সময় সবসময় খেয়াল রাখতে হবে এক পাশ যেন পুড়ে না যায়। পুড়ে গেলে পুডিংয়ের স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এভাবে একটা লুসনির সাহায্যে সসপ্যানটাকে ধরে ধরে এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিলাম। আর ক্যারামেলটা ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিয়ে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। হাফ কেজি দুধের যে ছানাটা তৈরি হয়েছিল সেটা দিয়ে নিলাম, আর দিয়ে নিচ্ছি কনডেন্স মিল্ক। এখন দিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণে লিকুইড দুধ। এখন এই মিশ্রণটাকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে নিলাম, কারণ এখানে তো লিকুইড দুধ, কনডেন্স মিল্ক অ্যান্ড যে ছানাটা তৈরি করেছি সেটা আছে, সেটা একটু দানাদার, সেই কারণে আমি একটু ব্লেন্ডার করে নিয়ে তারপরে আবার বাটিতে ঢেলে নিলাম। আর এখন দিয়ে নিচ্ছি আমি চারটা ডিম। এই লিকুইডটার মধ্যে আমি চারটা ডিম দিয়ে নিলাম। এখন দুধের মিশ্রণটার সাথে ডিমগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম লাম্পস বা দানাদার না থাকে। ডিমের কুসুমগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ডিমের গন্ধটা যেন না আসে তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে এলাচি ফাঁকি। আবার একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি যে আগে থাকতে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে এই মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু পুডিংটা খুবই সফট সফট হবে। এবং ছাঁকনি দিয়ে যদি না ছাঁকেন তাহলে পুডিংটা দেখতে বা খেতে তত একটা স্বাদ হয় না। তাই আপনারা চেষ্টা করবেন এভাবে করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে। এখন নিয়ে নিলাম বড় একটা সসপ্যান, আর এর মধ্যে পানি দিয়ে একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম যে পুডিংয়ের মিশ্রণটা আছে সেটা দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে, তারপরে বড় সসপ্যানের ঢাকনি দিয়ে ঢেকে আমি বসিয়ে দিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য।
ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এই যে এই দিকটা ফুলে উঠেছে এবং মাঝখানটা একটু মানে ট্যাপ খেয়ে আছে, কিন্তু দেখেই বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে, একটু লিকুইড অবশিষ্ট নাই। তা আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিলাম, মানে নর্মাল করে নিলাম। নিয়ে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে উল্টে নিয়ে এই যে আমি বেড়ে নিচ্ছি। এখন আপনাদেরকে কেটে দেখাবো পুডিংটা কতটা লোভনীয় এবং কতটা সফট সফট হয়েছে। আপনাদের বাসায়ও যদি দুধ কোনো দিন ছানা হয়ে যায় তাহলে এইরকম মজাদার একটা পুডিং তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তা আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।